হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণ খান হাটে। তো এই হাটের কবুতরগুলো দেখবো আর প্রাইস সম্বন্ধে জানবো। তো এই যে দেখেন আমার এক ভাতিজা আসছে, জীবনে প্রথমবার হাটে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি আজকে প্রথম হাটে আসলা, কি কিনতে আসছো?
হ্যাঁ। পাখি।
পাখি? মাশাআল্লাহ। তো হাটটা তুমি ঘুরে দেখো, আমি ভিডিওটা কমপ্লিট করি। তো আমরা প্রথমে দেখবো রাব্বির কবুতর। রাব্বির কবুতরগুলোর প্রাইস সম্বন্ধে জানবো। তো চলেন রাব্বির সাথে আমরা পরিচয় করা দিই আপনাদের। আসসালামু আলাইকুম রাব্বি।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আছে কিছু মুসাল কবুতর আছে, তারপর গাংচিল আছে।
রাব্বি, আজকে কি কি কবুতর নিয়ে আসছো? আচ্ছা, গাংচিলগুলো একটু দেখি হাতে নিয়ে।
গাংচিল এই যে হ্যাঁ, জোড়া জোড়া।
গাংচিল কি জোড়া আছে? গাংচিল জোড়া আছে, মাশাআল্লাহ। তো দেখেন ওই ওই পাশের পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটার নোকটা দেখি, দমটা দেখি, মাশাআল্লাহ। আচ্ছা, এটার মাদিটা কোনটা?
মাদিটা এই যে
জোড়াটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
জোড়া চাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। গাংচিল পেয়ার পনেরোশো টাকা। এটা ফ্লাইং টাইম কেমন রাব্বি?
ফ্লাইং উড়ে ওরকম
আচ্ছা, ফ্লাইং করানো হয় নাই তোমার এখানে?
না, আর বাচ্চা কাচ্চা ফ্লাইং করেন নাই,
বাচ্চা কাচ্চা ফ্লাইং করানো হয়েছে। বাচ্চা কাচ্চা কেমন ফ্লাই করছে?
চার পাঁচ ঘন্টা
চার পাঁচ ঘন্টা। আচ্ছা, দুইটা একসাথে একটু নিয়ে দেখাও তো। গাংচিল যেহেতু গাংচিল আপনারা অনেকেই খোঁজেন, গাংচিল কবুতর কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা কবুতর। তো দেখেন গাংচিল জোড়াটা আপনারা রাব্বির কাছ থেকে কালেকশন করতে পারবেন। প্রাইস পড়বে কত বললা রাব্বি?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, মুসালদম কি জোড়া আছে?
হ্যাঁ,
মুসালদম জোড়া আছে, মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, এই পাশে মুসালদম, সবজি মুসাল না?
এই যে মুসলদম, এটা মা, হ্যাঁ
সবজি মুসাল। এটা নর না মাদি?
এটা মাদি,
মাদি। মাদিটা পাখাটা দেখি। আচ্ছা, ওই পাশে পাখাটা মাশাল্লাহ। দম কয়টা আছে?
দম বারোটা
বারোটা আছে না? পুরো অ্যাকুরেট আছে।
একুরেট।
আচ্ছা, এটা চোখটা একটু দেখি, মাশাল্লাহ, খুব সুন্দর একটা চোখের মুসালদম। আচ্ছা, এটার যে নটটা সেটা একটু দেখি।
নটটা এই যে
তো দেখেন নটটা, নটটা নটটা মাখরা চোখের না?
নটটা মাকড়া মাকড়া চোখের,
নটটা মাখরা চোখের। এটা পাখাটা দেখি, মাশাল্লাহ। ওই পাশে পাখাটা মাশাল্লাহ। এটা দম, এটারও কি বারোটা অ্যাকুরেট আছে?
বারোটা একুরেট।
বারোটা অ্যাকুরেট আছে মাশাল্লাহ। এটার চোখটা একটু দেখি, যেহেতু মাখরা চোখ দেখার মতো তেমন ডিটেলস নাই, তাও আমি আপনাদেরকে দেখায় দিই। আচ্ছা, জোড়াটা একসাথে একটু হাতে নাও তো রাব্বি।
তো জোড়াটা নিলে কেমন পড়বে রাব্বি?
জোড়াটা পনেরোশো টাকা, কথা বলা যাবে,
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবে। আর কোনটা আছে রাব্বি?
আর এই যে একটা পুরান গলা কবুতর, পুরান জাতের নর আছে,
পুরান জাতের নর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পুরান জাতের নর। এটা এটা কেমন চা হচ্ছে?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দম। আচ্ছা, এটা কিছু কম করা যায় না?
হ্যাঁ,
আচ্ছা, কিছু কম করা যাবে না?
পায়ের কালার।
মাশাআল্লাহ, পায়ের গঠন দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটা এটা ছয়শো কি ফিক্স নাকি কম করা যাবে?
কথা কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, আর কোনটা আছে রাব্বি?
একটা এই যে নাপতা মাদি,
নাফতা মাদি। নাফতা মাদি এটা কেমন চা হচ্ছে? হুম, মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, ওই পাশে পাখাটা, মাশাআল্লাহ। এটা এটা কেমন চা হচ্ছে?
চা হইতেছে চারশো টাকা
চারশো টাকা না? এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স। আচ্ছা, তো আর কোনটা আছে?
আর এই যে লাল গলা জোড়াটা আছে
লাল গলা জোড়াটা আছে, মাশাআল্লাহ।
বদমাশ। হ্যাঁ, আপনার নেট সারি নাই।
তো এই যে দেখেন মাশাআল্লাহ, এই পাশে লাল গলা, এটা নর না?
নর,
আচ্ছা, নটার চোখটা একটু দেখি, নটার চোখে ভালোই ডিটেলস আছে, আমরা চোখটা আপনাদেরকে দেখাই। মাশ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
না ভাই
তো এইখানে দেখেন মাশাআল্লাহ একটা খয়রা গলা কবুতর। এই নটটা কেমন চাওয়া হইতেছে?
এটা জোড়া আছে।
জোড়া আছে না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ।
এই যে মাদিটা,
মাদিটা দেখি, মাশাআল্লাহ। এই জোড়াটা নিলে একসাথে কেমন পড়বে?
এই যে মাদিটা জোড়াটা আটশো টাকা,
আটশো টাকা না? মাশাআল্লাহ। এটা কি কথা বলা যাবে নাকি ফিক্স?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। আচ্ছা, এক জোড়া হোমা আসলো দেখলাম রাব্বির এখানে, হোমা জোড়াটা কেমন পড়বে?
হ্যাঁ, রেড গাড়ি।
রেড চেকার হোমা আসলো মাশাআল্লাহ।
এই যে মাদিটা,
মাদিটা মাশাআল্লাহ। ওই পাশে নটটা দেখি। আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
এটা পনেরোশো টাকা, কথা বলা যাবে।
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে। আচ্ছা রাব্বি, তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one nine three four nine eight four seven three zero.
Zero one nine three four nine eight four seven three zero. আচ্ছা, তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখাবো। আল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তোমার নামটা কি যেন আমি ভুলে গেছি।
আবরার।
আবরার। আবরার, এই যে দেখেন আবরারের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালদম আছে। এটা মাদি না?
জি ভাইয়া।
মাদি, এটা কেমন চাওয়া হচ্ছে?
ভাইটা চা হচ্ছে ছশো টাকা।
ছয়শো টাকা। আবরার, আগের ভিডিওতে রেসপন্স কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেসপন্স ছিল অনেক।
ভালোই রেসপন্স ছিল। কয় পেয়ারের মতো তুমি হাত বদল করছো?
আনুমানিক চার পেয়ার, এর মধ্যে দুই পেয়ার বাচ্চা আর দুইটা মেইন পেয়ার।
চার পেয়ারের মতো হাত বদল করছো। আচ্ছা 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 আচ্ছা।
এই এইটা মাশাআল্লাহ। আর ওই যে দেখেন ওই যে বাগজিগর পাখি নিয়ে আসছে ও। আর বাগজিগর পাখি এটা কত নিল? একশো বিশ টাকা। আচ্ছা, এইটা কেমন চা হইতেছে?
এটা ছয়শো টাকা।
তো এইটা কেমন চা হচ্ছে?
এটা ছয়শো টাকা ভাইয়া, কথা বলা যাবে।
ছয়শো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা মাদি আপনার কালদমের মধ্যে, এটা কি ফ্রেশ হয়ে যাবে ভবিষ্যতে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তো আর কোনটা আছে দেখি আপনার? এই যে এই মাদিটা দেখি,
হ্যাঁ, এটা একটা সাবসিল একটা মাদি, অনেক ভালো একটা মাদি।
সাপচিলা একটা মাদি না? এই মাদিটা কেমন লাগবে?
এই মাদিটা ভাইয়া প্রাইস পড়বে ভাইয়া পাঁচশো টাকা।
এই মাদিটা কেমন?
বেশি মুসালতে দিয়ে দিছি, যা
এটা অনেক ভালো একটা মাদি, এটা চোখ দেখেন।
তো এটার চোখটা দেখেন আপনারা, এটা কেমন পড়বে আপনার?
এটা ভাইয়া পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে।
জি।
আচ্ছা, তো আর কোনটা আছে আপনার?
আর আছে ভাইয়া এই যে একটা সিলভার মাদি।
সিলভার মাদি না?
হ্যাঁ,
সিলভার মাদি এটা কেমন পড়বে?
এটা ছয়শো টাকা,
ছয়শো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা ফিক্সড ভাই। এটা চোখটা দেখেন খালি।
আচ্ছা, এটার চোখটা আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের।
হুম, একটা র ব্রিডের কবুতর।
আচ্ছা, র ব্রিডের কবুতর। এটা কি তোমার বাসায় ফ্লাই করে?
না ভাই, এটা ফ্লাই করে না, এটা আপাতত এটা আমি কালেকশন করা।
ফ্লাই করে না, কালেকশন করা। আচ্ছা, আর কোনটা আছে?
জি ভাইয়া। আর আছে ভাই এই যে একটা কালো গলা, কালো গলা একটা
কালো গলা একটা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর।
নর।
এটার চোখটা আমি আপনাদেরকে দেখাই, আর পিছনে মানুষ থাকার কারণে।
এটা নরের বাচ্চার ফ্লাই অনেক ভালো।
আচ্ছা, এটা কেমন ফ্লাই করে বাচ্চা?
এটার বাচ্চা আনুমানিক দুই তিন ঘন্টা উড়ে।
দুই তিন ঘন্টা ওড়ে। আচ্ছা, হাইট কেমন নেয়?
হ্যাঁ, হাইট মোটামুটি বেশি না, মোটামুটি।
মোটামুটি নেয়, বেশি না। আচ্ছা, এই নটটা কেমন পড়বে?
এই নটটা ভাই পাঁচশো টাকা
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, তো আর কোনটা আছে আপনার? ওই যে ওই নটটা দেখি,
হ্যাঁ, একটা জাবরা গলা মাদি।
জাবরা গলা, এটা মাদি না?
হ্যাঁ,
সাইজ তো পুরা নরের মতো
কিন্তু এটা মাদি।
মাদি, মাশাআল্লাহ দেখেন অসাধারণ সুন্দর চোখের। আচ্ছা, এটা কেমন পড়বে আপনার?
হ্যাঁ, এটা পড়বে ছশো টাকা।
ছয়শো টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে না, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি।
আপনার তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে গিয়ে zero one nine nine two eight two zero double six two.
Zero one nine nine two eight two zero double six two.
জি।
আচ্ছা, আপনার বাচ্চা জোড়া দেখলাম এক পেয়ার, এটা কেমন পড়বে?
এইটা ভাই একদম ফিক্স চারশো টাকা।
ফিক্স চারশো টাকা না? আচ্ছা, আর আরেকটা সাতেরটা হাতে নাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, এই যে।
তো এই পেয়ারটা নিলে চারশো টাকা পড়বে। এটা তোমার বাসা ফ্লাই করানো হয়েছে, নিয়ে সেট করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, নিয়ে সেটও করতে পারবেন। আর আপনার তোমার বাসার লোকেশনটা কোথায়?
আমার বাসা উত্তরখান হেলাল মার্কেট।
উত্তরখান হালাল মার্কেট।
জি।
আচ্ছা, তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো।
এই যে আরেক পিস, এই যে আরেক পিস
আর আপনার কাছে আরেক পিস আছে লাস্ট। আচ্ছা,
একটা জিরা গলা নর।
জিরাগোলা নর, এই নরটা কেমন চা হইতেছে?
নরটা ভাই ছয়শো টাকা। নরটা মার্শাল্লাহ অনেক সুন্দর ফিটনেস, অনেক সুন্দর নটটা, অনেক ভালো।
ছয়শো টাকা। নরটার চোখটা দেখি আপনার, মাশাআল্লাহ, এই নটটা কত চাওয়া হচ্ছে?
ছয়শো।
ছয়শো। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো চলেন হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব।
নটটা অনেক ভালো।
আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি বাচ্চা নিয়ে আসছেন?
আজকে ভাই কিছু পুরান লাইনের গিরিবাজ আছে ভাই,
আর দেখি ভাই একটু হাতে নিয়ে আমরা কোনটা কোনটা জোড়া জোড়া আছে। কয় পিস বাচ্চা আছে টোটাল?
টোটাল পাঁচ পিস আছে ভাই।
পাঁচ পিস বাচ্চা আছে। আচ্ছা আমরা আগে জোড়ায় জোড়ায় দেখবো, পরে একসাথে পাঁচ পিস নিলে কেমন পড়বে সেটাও জানবো।
জি ভাই,
মাশাআল্লাহ। তো দেখেন এইটা, এই বাচ্চা জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে রবিন ভাই?
এই বাচ্চার জোড়া ভাই পাঁচশো টাকা, ঠিক আছে ভাই?
পাঁচশো টাকা। এটা কি কথা বলা যাবে নাকি ফিক্স?
জি, কথা বলা যাবে ভাই।
কথা বলা যাবে।
জি,
আচ্ছা এগুলো বাবা মার ফ্লাইং টাইম কেমন ছিল ভাই?
আর সাত ঘন্টা ভাই।
সাত ঘন্টা। এটা কি হাই ফ্লায়ারের বাচ্চা?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এডি ভাই চুইটাল কালদমের বাচ্চা ভাই।
কালদম দেখা তো একদমই মনে হইতেছে না কালদম, ফ্রেশ হবে।
হ্যাঁ না, এটা আরো ই হইব ভাই, ফ্রেশ হয়ে যাবে ফুল চুইটাল।
হ্যাঁ আচ্ছা, এই বাবা মা চুইঠাল আর ওরা আসছে নাইরা না?
জি নাইরা মানে এই প্রথম, আর এর আগে আইছে পিওর, একটু আইছে এবার স্যাপ স্যাপ।
আচ্ছা এই এইটা এই জোড়াটা কেমন পড়বে ভাই?
এইটা ভাইয়া চারশো, কথা বলা যাবে।
চারশো টাকা, কথা বলা যাবে না?
জি,
আচ্ছা আর আরেকটা যে সিঙ্গেল আছে ওইটা একটু দেখি ভাই।
ওইটা মানে কালদমের ভিতরেই, মানে ওই যে ঝুটিয়ালা কালদম আছে না, এটা বাচ্চা এক পিস আর কি।
হ্যাঁ ওইটার বাচ্চা আসছে, এইটা মোটামুটি কালদম কালদম লাগতেছে।
জি,
আচ্ছা এটা কেমন পড়বে ভাই?
এইটা ভাই একশো টাকা
একশো টাকা। আচ্ছা তো টোটাল পাঁচটা যদি কেউ একসাথে নেয় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
কম রাখা যাবে একবারে সীমিত।
সীমিতর মধ্যেই। আচ্ছা আর রবিন ভাই আর কোনটা আছে?
জি
এই এটা নর না?
জি, এটা নর, এটাও অনেক পুরান লাইনের,
আচ্ছা এটা নর না? এই নরটা নিলে কেমন পড়বে?
এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না?
হুম, মাদি আছে।
মাশাআল্লাহ। মাদি আছে।
জি,
আচ্ছা এই মাদিটা কোন জেনারেশনের?
এটা আটাত্তরের, ঠিক আছে ভাই।
আটাত্তরের।
জি,
আচ্ছা আচ্ছা, মতি গলার মতো দেখতে প্রায় কিছুটা। আচ্ছা এটা কেমন প্রাইস পড়বে?
চার ঘন্টা উড়ে ভাই, বুঝছেন? এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। আচ্ছা আর এইটা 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 কোন জাতের?
এইটা ভাই নতুন ঘরের বাচ্চা আর কি, এটা উড়ে ভাই নয় ঘন্টা।
শিওর?
জি, একটু কাছে লন
দেখি এটার পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ খুব সুন্দর পাখা। আর ভাই দাবি করতেছে এটা নয় ঘন্টা ফ্লাই করে। আচ্ছা এটা কেমন পড়বে ভাই?
ভাই, একটু চোখটা দেখেন হালকা।
আচ্ছা আমি চোখটা দেখাইতেছি, সমস্যা নাই। মাশাআল্লাহ। এটা কেমন পড়বে ভাই?
এটা পড়বে ভাই ছয়শো টাকা এক পিস।
ছয়শো টাকা ফিক্স। আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলেন রবিন ভাই।
হুম, জিরো ওয়ান তিনটা seven double four nine two three one.
আচ্ছা ভাইয়ের বাসার লোকেশনটা কোথায়?
ভাই বাসার লোকেশন দুবাই দাস সারা মার্কেট।
আচ্ছা, ওইটা পরে বললে হবে।
ওইটা জি জি,
দুবাইদা সারা মার্কেট, উত্তরা, ঢাকা। হ্যাঁ, আচ্ছা আর ঠিক আছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো, হাট ঘুরে ঘুরে দেখবো।
যদি লাগে ভাইয়া যোগাযোগ করতে পারেন, অনেক কমে দিয়া দিয়া দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রবিন ভাই। আমার একজন দর্শক আর সাবস্ক্রাইবারের সাথে দেখা, ফাহাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ ফাহাদ, আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছো তুমি?
ভাই কিছু কবুতর আনলাম ভাই, কিছু ভাই গিরিবাজ আনছি ভাই, আর কিছু গিজেল আনছি ভাই।
কিছু গ্রিবাস, কিছু গ্রিজেল। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখানো যাবে?
ইনশাল্লাহ ভাই।
আর এই পাশে আমাদের নায়ক হাটের তুহিন সাহেব। তুহিন সাহেব, আজকে কি কি কবুতর আনা হয়েছে? আচ্ছা, তুহিন সাহেবের কবুতরগুলো আমরা দেখবো। আগে ফাহাদেরটা দেখা নেই।
ভাই একটা মাদি আছে ভাই,
মাশাআল্লাহ, মাদি, এই মাদিটা কেমন চাওয়া হইতেছে?
ভাই একদম সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
পাল্লার কবুতর ভাই ফিক্স ভাই, পাল্লার কবুতর ভাই, ফোনের ট্যাগ নাম্বার ট্যাগ নাম্বার আছে ভাই।
পাল্লার কবুতর না? মাশাআল্লাহ, তার মানে তোমার বাসার মেহমান এটা।
হ্যাঁ ভাই, যে লোকের ফোন করছি ভাই, ফতুল্লা স্টেডিয়াম থেকে ছাড়ছে কবুতরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তো আর কোনটা আছে?
আর এই যে একটা খাকি নর আছে ভাই।
হাকি, এটাও কি মেহমান?
হ্যাঁ ভাই, এটাও মেহমান ভাই, উঠতে উঠতে পাকটা ক্ষয় করে লাইছে।
আচ্ছা, এটা নর না মাদি?
এটা নর ভাই।
নর। এই নরটা কেমন চাওয়া হইতেছে?
হ্যাঁ এটা একদম সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, আর কোনটা আছে ফাহাদ?
ভাই। এই যে মাদিটা আছে ডিমে ভাই।
মাদিটা ডিমে আছে।
হ্যাঁ ভাই,
এই মাদিটা কেমন পড়বে?
চারশো টাকা ভাই।
চারশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ভাই সাড়ে তিনশো টাকা রাখা যাইব।
সাড়ে তিনশো টাকা রাখা যাবে। আচ্ছা, আর কোনটা আছে ফাহাদ?
এই একটা ভাই নর আছে ভাই, মাক্স মাক্সি রেসার একটা নর আছে
দেখেন মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হইতেছে?
ভাই। এটা চাইতেছি পাঁচশো টাকা ভাই।
কথা বলা যাবে?
হ্যাঁ ভাই, কথা বলা যাবে, কিছু সম্মানই করা যাবে
আচ্ছা, আর কোনটা আছে? সাদা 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 একটা আছে দেখা যায় বাচ্চা, এটা কেমন চাওয়া হচ্ছে?
ভাই। এটা বাচ্চা ভাই, এটা ভাই তিনশো টাকা চাওয়া হইতেছে
তিনশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স ভাই।
ফিক্স। আচ্ছা, আর কোনটা আছে? কালো একটা আছে দেখলাম,
হ্যাঁ ভাই, কালো একটা কবুতর আছে ভাই, এটাও ভাই, এটার এটা এক জোড়ার বাচ্চা ভাই।
এক জোড়া বাচ্চা না?
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা ভাই ফিক্স ভাই জোড়া।
মাশাআল্লাহ, পাঁচশো টাকা ফিক্স। আচ্ছা ফাহাদ, তোমার বাসার লোকেশনটা কোথায়?
ভাই আমার বাসা তালতলা ভাই, তালতলা নদ্দা বারো
তালতলা। আচ্ছা মাশাআল্লাহ, তোমার ফোন নাম্বারটা যদি একটু বলতা।
ভাই। ফোন নাম্বারটা সম্ভব না ভাই, কি ডেলিভারি চেঞ্জ করা না ভাই।
আচ্ছা, ফোন ডেলিভারি সম্ভব না, আয়সা নিতে হবে।
আচ্ছা, হাটে হাটে সব প্রতি হাটে ভাই থাকি ভাই।
আচ্ছা, প্রতি হাটেই ফাহাদে থাকে। আর কোন দিন কোন হাটে যাও?
ভাই আমি টঙ্গি হাটে যাই রবিবারে, আর শুক্রবারে মোল্লাবাড়ি দক্ষিণখান হাটে আসি, এই দুইটা হাটে।
এই দুইটা হাটেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মাঝে মাঝে শিমুলিয়া হাটে যাওয়া হয়, মাঝে যাওয়া হয়।
শিমুলিয়া হাটে মাঝে মাঝে যাওয়া হয় না? আচ্ছা, তো ধন্যবাদ। আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলা দেখবো। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আজকে আমি শুধু একটা জাতের কবুতর নিয়ে আসছি, সব গিরিবাজ।
সব গিরিবাজ। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখানো যাবে ভাই?
জি হ্যাঁ,
আচ্ছা, তো একটু আমরা কষ্ট করে হাতে নিয়ে দেখি। আমাদের দক্ষিণখানের রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, এই কারণে দেখা যায় বিভিন্ন জায়গায় কাটা ছেঁড়া, আসতে হয়তো একটু কষ্ট হইতে পারে। আর বাই the way, আপনাদের যারা জানতে চাচ্ছেন এই হাটটা কিবার বসে, এই হাটটা প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত জমজমাট থাকে, আপনারা চলে আসতে পারেন।
এটা হচ্ছে এটা হচ্ছে বাগানর।
বাঘা নর না? আচ্ছা, এই নটটা কেমন প্রাইসটা হচ্ছে ভাই?
এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
আর দিলে কেউ নিলে পঞ্চাশ টাকা কম দিতে পারবো।
পঞ্চাশ টাকা কম দিতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো মাশাআল্লাহ খুব সুন্দর। আর কোনটা আছে ভাই?
আর সবগুলো বিক্রির জন্য।
সবগুলাই না? আচ্ছা, কেমন চা হচ্ছে ভাই?
হ্যাঁ, এই সবগুলো এভারেজ।
অ্যাভারেজ না? আচ্ছা, তো আমরা হাটে আরো কিছু কবুতর আছে সেইগুলো দেখবো। তো চলেন হাটটা ঘুরে দেখি। ধন্যবাদ ভাই।
ওকে, ধন্যবাদ।
তো মোটামুটি হাট ঘুরে দেখা শেষ। হাটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তো সাজিদ কিন্তু হাটে এসে ব্যবসা করে ফেলছে, কবুতর যেটা ছিল ওর হাতে ওটা হাত বদল করে দিছে। মাশাআল্লাহ, সবাই সাজিদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।